আসসালামু আলাইকুম, BD cooking by Suhana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো ঘ্যাটকলের ভর্তা। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, কেটে রাখা ঘ্যাটকলগুলো ধুয়ে দিয়ে দিব। গোটা কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ একসাথে আমি দিয়ে দিব। মরিচটা অবশ্যই বেশি দিবেন, না হলে এই শাকটা খেতে ভালো লাগে না। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ। পানিটা আমি দেব না, শাকে যে পানি থাকে ওই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিবেন। এইভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। মিডিয়াম জাল করে নিতে হবে। পেঁয়াজ, রসুন, মরিচ যাতে করে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ subscribe করে দিবেন। আশা করি আপনারা পাশেই থাকবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন, যাতে করে বলতে না পারেন যে কি বানাইলো, কিছুই তো বুঝলাম না। কথা বলতে বলতে দেখুন আমার পানিটা শুকিয়ে গিয়েছে। লাভিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলেও শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি, এবার ভেজে নিব। আপনারা বলতে পারেন ভর্তা আবার ভাজবেন কেন? এইভাবে ভেজে নিলে টেস্টটা বেশি পাওয়া যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিব ব্লেন্ড করা ঘ্যাটকল। দিয়ে দিব গরম মশলা, জিরা বাটা। 10 মিনিট ধরে এইভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন আচারের মতন হয়ে গেছে তখনই বুঝবেন ভর্তাটা হয়ে গেছে। না খাইলে বুঝবেনই না যে এই ভর্তাটা কত মজা। একবার বানিয়ে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার ভর্তাটা তৈরি। আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।